নাটোরের গুরুদাসপুরে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট। হাটগুলোতে চলছে পশু ক্রয় বিক্রয়। দেশি গরু বেশি থাকলেও ক্রেতাদের অভিযোগ, দাম বেশি চাচ্ছেন বিক্রেতারা। অন্যদিকে গো খাদ্যের দাম বেড়ে যাওয়ায় লালন পালন খরচ বেশি হয়েছে বলে জানান বিক্রেতারা। তবে হাটে বেশি চাহিদা দেশি ছোট এবং মাঝারি আকারের গরুর। ক্রেতারা দেখছেন, দরদামও করছেন। দর কষাকষিতে ক্রয় বিক্রয় জমে উঠেছে। হাটে ক্রেতা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তায় হাট ইজারাদারদের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি।
আমরা কুরবানির গরু ক্রয় করতে আসলাম, আসার পর দেখি বাজারে অনেক গরুর দাম, খামারিরা অনেক দাম চাচ্ছে, গরুর দাম অনেক ঊর্ধ্বগতিতে।
গরুর দাম বেশি চাচ্ছে গৃহস্থ, হাটে কিনালো আছে কিন্তু গরু আছে, খুব খুব পরিমাণ গরু নাই।
মানুষের যদি কোনো সমস্যা হয় সেখানে আমরা অফিসে আসার জন্য তাদেরকে জানাচ্ছি যে কোনো সমস্যা হলে তাৎক্ষণিক অফিসে এসে তারা অভিযোগ দিচ্ছে এবং আমরা তাৎক্ষণিক সেই ব্যবস্থা।